Hey guys, welcome back to my channel. তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যেখানে যাচ্ছি সেখানটা হচ্ছে অ্যাভেঞ্জার্সদের ফ্যানদের জন্য পারফেক্ট ডেস্টিনেশন। তো স্টে টিউনড। আর তোমরা যদি এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই ক্লিক করে দিও। এছাড়াও লাইফস্টাইল ভ্লগিং নিয়ে আমার একটা সেকেন্ড চ্যানেল আছে, সেটা নিয়ে ইন্টারেস্টেড হয়ে থাকলে সেই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিতে পারো। তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামেতেও ফলো করে নিতে পারো। সমস্ত লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।
এই cafe টার নাম হলো the Avengers cafe, আর এই cafe টা রয়েছে কলকাতার Sodpur এরিয়াতে। এখানে যদি তোমরা যেতে চাও তাহলে তোমাদের কোন্নগর বাটা ফেরিঘাট থেকে গঙ্গা পার হয়ে পানিহাটি ফেরিঘাটে আসতে হবে। সেখান থেকে টোটো বা অটো করে এই cafe টায় তোমরা চলে আসতে পারো। তবে তোমরা যদি অটো করে আসো তাহলে কিন্তু দুটো অটো তোমাদের ধরতে হবে এবং একটা জায়গায় এসে নামিয়ে দেবে, সেখান থেকে কিন্তু তোমাদের অনেকটাই হাঁটতে হবে। তো আমি সাজেস্ট করব তোমরা একটা উবের টোটো বুক করে নিও, ওটা কিন্তু একদম ডাইরেক্ট ফেরিঘাট থেকে তোমাদের এই cafe টাতে এসে নামিয়ে দেবে। আর এই উবের টোটোর ভাড়াটাও কিন্তু খুবই রিজনেবল ছিল, মানে টোটোতে তোমরা চারজন উঠতে পারবে। তো আমরা যেহেতু দুজন গিয়েছিলাম আমাদের এইটটি টু রুপিস পড়েছিল, কিন্তু আমরা যদি টোটোতে চারজনই উঠতাম আমাদের চারজনের ভাড়াই কিন্তু এইটটি টু রুপিসই পড়তো। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু আমার দারুণ লেগেছে, মানে অ্যাভেঞ্জার্সের বিভিন্ন ক্যারেক্টারগুলো ওয়াল পেন্টিং করা ছিল। আর এই cafe টা ছিল ফার্স্ট ফ্লোরে, তো ফার্স্ট ফ্লোর থেকে বাইরের ভিউটাও কিন্তু বেশ ভালো লাগছিল। সিটিং অ্যারেঞ্জমেন্টও কিন্তু বেশ ঠিকঠাকই ছিল। এই রেস্টুরেন্টটার ওপেনিং টাইমিং হচ্ছে দুপুর সাড়ে বারোটা থেকে রাত্রি সাড়ে দশটা পর্যন্ত। আর এখানের মেনুতে তোমরা বিভিন্ন রকম Combo পেয়ে যাবে খুবই pocket friendly বাজেটে। আর এই কম্বোগুলো যদি তোমরা অ্যাভেল করতে চাও তাহলে কিন্তু তোমাদের দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যেই যেতে হবে, পাঁচটার পর কিন্তু তোমরা এই কম্বোগুলো আর পাবে না। এছাড়াও যদি তোমাদের কোনো কিছু কোয়ারি থেকে থাকে ওনাদের ফোন নাম্বারটা আমি স্ক্রিনের ওপর এবং ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা চেক আউট করে নিতে পারো। আর এখানে যাওয়ার জন্য আগে থেকে কিন্তু কোনো রকম বুকিং করতে লাগবে না। এই cafe টার মধ্যে তোমরা চাইনিজ, ইটালিয়ান এবং continental কুইজিনের খাবার দাবার পেয়ে যাবে। আর এখানকার খাবার দাবারের প্রাইস কিন্তু আমার খুবই রিজনেবল লেগেছে, মানে প্রাইস অনুযায়ী খাবার দাবারের কোয়ান্টিটি আমি বলবো একদম ঠিকঠাক ছিল। এখানে খাবার দাবারের প্রাইসিং শুরু হচ্ছে মাত্র এইটটি নাইন রুপিস থেকে। আর তোমরা যদি Combo নিতে চাও কম্বোর প্রাইসিংও শুরু হচ্ছে মাত্র ওয়ান টোয়েন্টি নাইন রুপিস থেকে। আর কম্বোর এখানে সবথেকে হায়েস্ট প্রাইস হচ্ছে থ্রি ফিফটি নাইন রুপিস।
মানে এই প্রাইসিংগুলো শুনে কিন্তু তোমরা বুঝতেই পারছো যে এখানকার খাবার দাবারের প্রাইস কিন্তু খুবই রিজনেবল। ফুল মেনুর ভিডিও তো আমি দিয়েই দিয়েছি, তোমরা প্রাইসিংগুলো একবার চেক আউট করে নিতে পারো। এটা আলাকাটার মেনু ছিল, আর কম্বোর মেনুটা কিন্তু আলাদা আছে। কম্বোর মেনুটা যদি ওনারা তোমাদের প্রোভাইড না করেন তোমরা কিন্তু কম্বোর মেনুটা চেয়ে নিও, কারণ আমরা যখন গিয়েছিলাম আমাদের কিন্তু ওনারা ওই আলাকাটার মেনুটাই প্রোভাইড করেছিলেন। তারপর আমরা যখন জিজ্ঞাসা করলাম যে কম্বোরও একটা মেনু ছিল দেখেছিলাম, তখন কিন্তু ওনারাই কম্বোর মেনুটা আমাদের দিয়ে গেলেন। মেনু থেকে খাবার দাবার অর্ডার দেওয়ার পর এই থ্যানোসের যে ইনফিনিটি স্টোনের হাতটা ছিল এটা নিয়ে আমি ফটো আর ভিডিও শ্যুট করছিলাম। তারপরেই কিন্তু ওনারা আমাদের যে প্রথম ডিশটা ছিল সেটা সার্ভ করে দিয়ে গেলেন। তো প্রথমে আমরা নিয়ে নিয়েছিলাম chicken sandwich এর একটা Combo. এটার মধ্যে chicken গ্রিলড sandwich ছিল, ফ্রেঞ্চ ফ্রাই ছিল, আর ছিল পেপসি অথবা স্প্রাইটের মধ্যে অপশান ছিল, তো আমরা পেপসিটা নিয়েছিলাম। আর এই কম্বোটার প্রাইস পড়েছিল ওয়ান নাইনটি নাইন রুপিস। আর এই sandwich টার মধ্যে chicken, অনিয়ন, ক্যাপসিকাম এই সমস্ত কিছু স্টাফিং করা ছিল। তবে chicken এর পরিমাণটা কিন্তু বেশ ভালো মতনই ছিল, মানে আমি প্রত্যেকটা বাইটে কিন্তু chicken পেয়েছি। আর এই sandwich টার টেস্টটাও কিন্তু দুর্দান্ত লেগেছে আমার। আর এই ফ্রেঞ্চ ফ্রাইসগুলোও কিন্তু বেশ ক্রিস্পি ছিল আর খুবই ফ্লেভারফুল ছিল। মানে এক এক জায়গায় দেখেছি ফ্রেঞ্চ ফ্রাইসগুলো একটু নরম হয়ে যায়, কিন্তু এখানে সেটা একদমই ছিল না। তারপর আমরা নিয়ে নিয়েছিলাম গ্রিলড chicken স্টেক। এটার প্রাইস পড়েছিল two ninety nine rupees. Two ninety nine রুপিসের মধ্যে এখানে ছিল একটা chicken ব্রেস্টের পার্ট দিয়েছিল, মানে এটা পুরোটাই বোনলেস ছিল, আর ছিল কিছু ভেজিস, আর ছিল ম্যাশড পটেটো, মানে আমরা বাঙালিরা বাংলা ভাষায় যেটাকে বলি আলু ভাতে। তো যাই হোক, তারপর আমি এই chicken স্টেকটা প্রথমে ট্রাই করছি, আর এটা কিন্তু খুবই নরম ছিল, মানে একটুখানি প্রেস করতেই কিন্তু ভেঙে গেল। আর chicken টা কতটা জুসি ছিল তোমরা দেখেই বুঝতে পারছো, মানে একদম সফট আর টেন্ডার মিটের ডেফিনেশন কিন্তু এই chicken টাই ছিল। মানে chicken এর ব্রেস্ট পার্ট যে এতটাও নরম হতে পারে সেটা আমার জানা ছিল না। আর এটা কিন্তু একদম গরম গরম সার্ভ করেছিল, আর এটার টেস্টটাও কিন্তু আমার হেভেনলি লেগেছে। আর এই ভেজিসগুলো স্টিয়ার ফ্রাই করে কিছু স্পাইসেস দিয়ে ওনারা সার্ভ করেছিলেন। ভেজিটেবলস আমার এমনিও খেতে ভালো লাগে না অতটা, কিন্তু chicken এর সাথে এই ভেজিটেবলসগুলো খুব ভালো মতো যাচ্ছিল। আর এই ম্যাশড পটেটোটা আমার একটু অন্য রকম লেগেছে, মানে আমরা নর্মালি যেমন আলু ভাতে খেয়ে থাকি তার তুলনায় কিন্তু আলাদাই ছিল। তো তারপর আমরা নিয়ে নিয়েছিলাম আরও একটা Combo, ভেজ ফ্রাইড রাইস আর চিলি chicken এর Combo, যেটার প্রাইস পড়েছিল ওয়ান এইটটি নাইন রুপিস। এই কম্বোর মধ্যে ভেজ ফ্রাইড রাইস ছিল, চিলি chicken তিন পিস দিয়েছিল, আর ছিল cold drinks. প্রত্যেকটা কম্বোতেই কিন্তু কোল্ড ড্রিঙ্কসের মধ্যে অর আছে স্প্রাইট আর পেপসি, সেটা তোমাদের পছন্দ মতো তোমরা নিয়ে নিতে পারো। আর এই ভেজ ফ্রাইড রাইসের সাথে চিলি chicken এর গ্রেভিটা দিয়ে এটার টেস্টটা কিন্তু আমার অসাধারণ লেগেছে। আর এই chicken এর বাইরের যে কোটিংটা ছিল সেটা কিন্তু যথেষ্ট পাতলা ছিল, আর ভিতরে বোনলেস chicken ছিল। আর chicken টা কিন্তু খুবই ফ্লেভারফুল ছিল, মানে নর্মালি যেমন চিলি chicken হয়ে থাকে সেরকমই ছিল। তো chicken এর টেস্টটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছে, আর chicken এর টেস্টটাও একদম পারফেক্ট ছিল। তারপর সবশেষে আমরা ডেজার্টের মধ্যে নিয়ে নিয়েছিলাম hot brownie with ice cream. এটার প্রাইস পড়েছিল ওয়ান ফিফটি নাইন রুপিস।
এই হট ব্রাউনি উইথ আইসক্রিমটা কিন্তু একটা ডেডলি কম্বিনেশান, মানে এটা আশা করছি তোমাদের সকলেরই পছন্দ, আর তার পাশাপাশি এটা আমারও খুবই একটা পছন্দের খাবার। আর টেস্টের দিক দিয়েও এটা কিন্তু বলবো ঠিকঠাকই ছিল, তবে ব্রাউনিটা ওনারা মনে হয় গরম করতে গিয়ে একটু বেশি গরম করে ফেলেছিলেন, তো ব্রাউনির যে নিচের অংশটা ছিল সেটা একটু পুড়ে মতো গিয়েছিল, তো সেই অংশটা একটু শক্ত হয়ে গিয়েছিল এবং তেতো তেতো মতন লাগছিল। ওই পার্টটা যদি আমি বাদ দিই তো ব্রাউনির সাথে আইসক্রিমটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। তো আমি বলবো তোমরা এখানে গিয়ে একটা এক্সপিরিয়েন্স করে আসতে পারো। এখানকার লোকেশানটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা চেক আউট করে নিও।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত stay safe and healthy. Tata.